স্বাগতম আপনাদের বৃন্দাবনের পবিত্র ভূমিতে। ব্রজভূমি এমন এক স্থান যেখানে প্রতিটি গলিতে প্রতিধ্বনি হয় রাধা শ্যামের নাম। আজ আমরা যাচ্ছি এক অপূর্ব দৃষ্টিনন্দন ও আধ্যাত্মিক শক্তিতে ভরপুর মন্দিরে, কাঁচ মন্দির, মথুরা বৃন্দাবনের গ্লাস টেম্পল। বৃন্দাবনে বাংলাদেশের সঙ্গে বন্ধন শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়কাল থেকে।
হবে না, হবে না, যে বাংলায় বলছে।
মন্দির 3:30-এর সময় খুলবে। মন্দিরের পাশে তুলসী মালা, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। বৃন্দাবনে সব মন্দিরই 4টের সময় খোলে, কাঁচ মন্দির 3:30 খুলে গেল। মন্দিরের প্রধান দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম। বাঁদিকে জুতো রাখার জায়গা, জুতো রেখে এখন আমরা মন্দিরে প্রবেশ করব। ভারতবর্ষ তথা বিশ্ব থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্ত আসেন এই মন্দিরে, ভগবানের দর্শন করেন এবং প্রার্থনা করেন।
জয় রাধে রাধে।
मेरा नाम है बजरंगी, रोहतक से, हरियाणा से आए हुए हैं हम।
हाँ ठीक है, राधे राधे
राधे राधे राधे।
কাঁচ মন্দির আর শুধুমাত্র ভক্তদের আকর্ষণ নয়, বরং একটি স্থপতি, শিল্পী, আধ্যাত্মিক অনুসন্ধানকারীদেরও এক বিশাল আকর্ষণ কেন্দ্র। এটি ভারতীয় শিল্প ও ভক্তির এক জীবন্ত নিদর্শন, যা গোটা বিশ্বকে শ্রীকৃষ্ণের প্রেমের বার্তা পৌঁছে দেয়। আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করছি। শোনা যায় এই মন্দিরের নির্মাণে অংশগ্রহণ করেছিলেন বহু ভক্ত ও কারিগর, যারা কাচের প্রতিফলনে শ্রীকৃষ্ণের লীলাকে প্রকাশ করতে চেয়েছিলেন। প্রথম দর্শনেই মন কেড়ে নেবে কাঁচ মন্দির, যার নামেই বোঝা যায় এটি কাঁচ বা কাচের টুকরো দিয়ে তৈরি। এই মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি একটি দৃষ্টিনন্দন ভক্তিমূলক যাত্রা। কাঁচ মন্দিরের ভেতরে পা দিয়ে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মন্দিরের প্রতিটি কোণ আলোকিত কাচের টুকরো দিয়ে সাজানো, রঙিন কাচের তৈরি অপূর্ব ডিজাইন, যা আলো ও ভক্তির প্রতিচ্ছবি। এই মন্দিরটি তৈরি হয়েছিল 20 শতকের গোড়ার দিকে। রাজস্থানের অনুপ্রেরণায় নির্মিত হলেও এর স্বতন্ত্র বৈশিষ্ট্য হল আধ্যাত্মিক উদ্দেশ্য। শ্রীকৃষ্ণের গৌরবকে প্রতিফলিত করা হয়েছে প্রতিটি কাচের টুকরোয়। যেন এক স্বর্গীয় রাজপ্রাসাদে চলে এসেছি। মন্দিরে ভিডিও করা বারণ আছে, আমাকে কেউ বারণ করেনি, আমি ভিডিও করলাম।
মূল মন্দিরে রাধাকৃষ্ণ দর্শন করলাম। মন্দিরের কেন্দ্রে বিরাজ করছেন শ্রীরাধা ও শ্রীকৃষ্ণ। চমৎকার পোশাকে সজ্জিত, কাচের আলোকছটায় আবৃত, যেন প্রেম ও ভক্তির চিরন্তন রূপ। অপূর্ব সুন্দর রঙিন কাচ দিয়ে গোপাল ঠাকুরের ছবি ফুটিয়ে তোলা হয়েছে, দেখে মন ভালো হয়ে যায়। এই শ্রীকৃষ্ণ প্রণামী পরমধাম মন্দির তৈরি করেছিলেন জগৎগুরু শ্রী কৃপালী মহারাজ। এই অপূর্ব সুন্দর মন্দির তৈরি করেছিলেন একদল শিল্পী, যাদের ভক্তি ছিল শ্রীকৃষ্ণ লীলার প্রতি। ছাদ, দেওয়াল, এমনকি স্তম্ভগুলো পর্যন্ত ছোট ছোট আয়নায় ঢাকা। প্রতিটি প্রতিফলন যেন শ্রীকৃষ্ণের অলৌকিক উপস্থিতি প্রকাশ করছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। রঙিন কাচে শ্রীকৃষ্ণ ভগবানের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের প্রতিটি ইঞ্চি জুড়ে আছে সূক্ষ্ম কাচের কাজ, যা ঝিকিমিকি আলোয় যেন প্রকাশ করছে শ্রীকৃষ্ণ ও রাধার ঐশ্বরিক মহিমা। এটি কেবল শিল্প নয়, এ হলো কাচের গাথা কৃষ্ণ ভক্তি। মন্দির দর্শন করে বেরোবার সময় লোডশেডিং হয়ে গেল। বাইরে একটি গুহা ছিল, সেখানে শ্রীকৃষ্ণ ভগবানের বিভিন্ন লীলা ছিল, সেটি এখন বন্ধ থাকবে। এখানে এমার্জেন্সি লাইট জ্বালানো হলো। এই ছিল মথুরা বৃন্দাবনের জাদুকরী কাঁচ মন্দির, যেখানে শিল্পের ছোঁয়ায় ফুটে ওঠে ভক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কাবেরীর সাথে থাকবেন। রাধে রাধে।